সম্মানিত সুধী, গোড়ায় গোড়ায় দাও, গোড়ায় দাও। সম্মানিত সুধী, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি একটা গাছের সামনে। তো আমি পরিচয়টা একটু তুলে ধরছি, আমি কোথায় দাঁড়িয়েছি, এই অবস্থান মানে জায়গাটার নাম বলছি। এটা হচ্ছে গোপালগঞ্জের জেলা শিশু একাডেমির ভবনের সামনে। এখানে বেশ কয়েকটি গাছ আমি নিজ উদ্যোগে রোপণ করেছিলাম। সেই আজ থেকে নয় মাস আগে এই রোপণ করা হয়েছিল। তো আজকে সেই গাছগুলো আমি একটু দেখার জন্য ছুটে এসেছি। তো এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটির পরিচয়টা আপনার কাছে একটু তুলে ধরছি। এটা কিন্তু একটি কাঞ্চন ফুলের গাছ। আপনারা দেখছেন, পাতাগুলো একটু খেয়াল করে দেখেন, এটা একটা কাঞ্চন ফুলের গাছ। আর একটা বিষয় আপনাদের একটু একটু দেখানোর চেষ্টা করছি, একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু কলি এসেছে, অর্থাৎ অল্প দিনে কিন্তু ফুল এসে যাবে। এটা কিন্তু একটা আনন্দের সংবাদ।
এটি ওষুধি গাছ থেকে, এটি কিন্তু ওষুধি গাছ,
আর কয়েকদিন আগে ফুল ধরেছিল, এখানে একটি শুকনো ফুল আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আবার গত বছর ফুল এসেছিল, তার একটা এই এই যে ফুল আপনার কিছুটা একটু দেখানোর চেষ্টা করছি। আর এবছর নতুন করে আবার কলি আসছে। আর গত বছর যে ফুল হয়েছিল তার প্রমাণটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফুলের পরে, ফুল ঝরে যাওয়ার পরে যে একটা ফল হয় অর্থাৎ বীজ হয়, এই যে সেই বীজ কিন্তু অর্থাৎ সিমের মতো, এর ভিতরে যে বীজগুলো হয়, বীজের গাঁথুনি ভিতরে, এই বীজগুলো যদি রোপণ করা হয় তাহলে কিন্তু আবার নতুন করে আবার গাছ হয়।
একটা ফল।
তো এখানে আমি যে কথাটা বলবো যে আজকে আজ থেকে নয় মাস আগে আগে এই গাছ রোপণ করা হয়েছিল। আজকে সেই গাছটি আমি দেখতে এসেছি, এই গাছটি একটু পরিচর্যা করতে এসেছি। এখানে একটি ফুল দেখতে পাচ্ছি, এই যে একটি ফুল দেখতে পাচ্ছি। আমার সাথে আছে এই অফিসেরই একজন স্টাফ, আমার মজিবর ভাই। তো মজিবর ভাইও আমার সঙ্গে এই গাছের পরিচর্যা করার জন্য সহযোগিতা করছে। আমি মজিবর ভাইকে একটু ধন্যবাদ জানাচ্ছি। তো কিছুক্ষণ আগে ভাই এই আগাছা পরিষ্কার করলেন, আমি আবার একটু গাছে একটু পানি দিয়ে দিচ্ছি। কারণ গাছ যদি আমরা পরিচর্যা না করি, গাছ শুধু রোপণ করলেই গাছ হবে না। তো গাছ পরিচর্যা করলে গাছ সতেজ হবে, গাছ সুন্দর হবে, সুন্দর একটি পরিবেশ আমরা ফিরে পাবো। তো গাছ হচ্ছে আমাদের একটি পরিবেশ বান্ধব, গাছ হচ্ছে অক্সিজেনের ফ্যাক্টরি, এটা আমাদের সবারই মাথায় রাখা দরকার। তো বিশেষ করে আমি একটি কথা আপনাদের একটু জানাতে চাচ্ছি। বেশ কিছুদিন ধরে সারা দেশে একটি তীব্র দাব, অনেকেই হিটস্ট্রোক করে মারা গেছেন, অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন।
এমনকি অনেক কর্মজীবী লোক, অনেক খেটে খাওয়া মানুষ, দিনমজুর, তারা বিশেষ করে এই যারা রিক্সা চালক, যারা কৃষিজীবী, তারা কিন্তু অনেকেই এই অসুস্থ হয়ে পড়েছেন কাজ করতে গিয়ে। তো আসলে এই কথাটা ভাবলে আমাদের মনে কষ্ট লাগে যে এরকম তারা সমস্যার সম্মুখীন হয়েছে। তো এর মূল কারণটা আপনাদের কাছে একটু জানিয়ে রাখছি, সেটা হচ্ছে আমাদের দেশে পর্যাপ্ত গাছ না থাকা পর্যাপ্ত গাছ না থাকায় এই তাপদাহ আমাদের বেশি ভাবে আমরা ই হচ্ছি, মানে আমাদের প্রতি বেশি অ্যাটাক করছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা এটা বিপদগ্রস্ত বিপদগ্রস্ত হচ্ছি। তো আমি সর্বশেষ বলবো যে আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, একটা কথাই মনে রাখবেন, এই তীব্র দাবদাহ থেকে বাঁচতে হলে আমাদের গাছ রোপণ একমাত্র আমাদের একমাত্র বাঁচার একমাত্র উপায়। তাই গাছ আছে বলে আমরা বেঁচে আছি। গাছ শুধুমাত্র অক্সিজেন দেয় এমনই নয়, গাছ আমাদের এই তাপ যে তাপ শোষণ করে নেয়, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। কারণ প্রকৃতির সাথে আমরা সবসময় মিশে আছি, প্রকৃতি বাইরে আমরা কিন্তু কেউই নই। কারণ গাছ থেকে আমরা যত খাদ্য খাবার খাই, এটা বেশিরভাগই আসে গাছ থেকে। গাছ না থাকলে আমাদের জীবনের অস্তিত্ব কল্পনা করা যায় না। তাই বন্ধুরা, আপনাদের সবাইকে বলবো, আপনারা বেশি বেশি করে গাছ রোপণ করেন, গাছ পরিচর্যা করেন, গাছ বাঁচলে আমরা বাঁচবো। তাই সকলকে আমি এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আমি সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো এক সময়। ততক্ষণ আপনি সুস্থ থাকুন। ধন্যবাদ।